প্রতিদিনই বাড়ছে যমুনার পানি কারো তোয়াক্কা না সেগুলো ডোবাচ্ছে নতুন নতুন গ্রাম তলিয়ে যাচ্ছে স্বপ্ন আর সুখের ছোট্ট সংসারগুলো পানির সঙ্গে যুদ্ধে পরাজিত মানুষগুলো তাই সামান্য সম্বল নিয়ে ঘর ছেড়ে আশ্রয় কেন্দ্র কিংবা শুকনো জায়গার সন্ধানে সেই তালিকায় শিশু যুবকের পাশাপাশি আছেন বৃদ্ধ বৃদ্ধাও কোনো রকম জল ডিঙিয়ে শুষ্কতার পথে তারা মানুষের সাথে পাল্লা দিয়ে পিপনারাও নিরাপত্তার খোঁজে থাকার ঘর বড়ি ঘর পরে বাস কুড়ে দিয়ে হানা দিয়ে আশ্রয় খুঁজে পেতে ব্যর্থ মানুষগুলো জমা হয়েছেন কিছুটা শুকনো রাস্তায় সেখানেই চাল বাছা রান্না বান্না কিন্তু রান্নাও রোজ হয় না কারণ আর্থিক সঙ্গতি নেই তাদের যারা কিছু একটা জোগাড় করেছেন তারা নিচের বন্যার পানিকে অগ্রাহ্য করেই আপনি তুলছেন মুখে বন্যাপীড়িত মানুষের একটি অংশ রাস্তার ধারে সেই মানুষগুলোকেকেই কাস্টমার বানিয়ে টুকটাক ব্যবসা করছেন সেখান থেকে রোজগার সামান্য অভাবের সাথে মোকাবেলায় খুবই দুর্বল সংসার কেউ রোজাল আপনাদের বন্যার মধ্যে রাস্তার উপরে খুবই কষ্ট চলতে আছে সাত দিন ধরে চলা বন্যা মোকাবেলায় ত্রাণের অপরতুতর অভিযোগ নিত্যদিনের অভিযোগের পাল্টা উত্তর নেই জনপ্রতিনিধিদের কাছে সাতজন সরকারি বরাদ্দ পেয়েছি তাতে আমি সাতশো পরিবারকে মাল দিতে সক্ষম হয়েছি আমার কমপক্ষে বিশ হাজার পরিবারকে মাল দেওয়া প্রয়োজন সরকারি ত্রাণ দেওয়া প্রয়োজন এক একটা পরিবারের মিনিমাম পাঁচ থেকে সাত হাজার বা কারো দশ হাজার টাকার প্রয়োজন প্রতি পরিবারের তাতে আপনি মনে করেন মিনিমাম দশ থেকে পনেরো লাখ টাকা মানে ঘর জন্য বাইরেও একটা জীবন আছে সেই জীবনে জামালপুরের বন্যা দুর্গত মানুষগুলো জয়ী নয় ভীষণভাবে পরাজিত কারণ অসীম অভাব উদ্যোগ সামান্য প্রকৃতি বিরূপ বিপন্ন তার বিপরীতে নিরস্ত্র নিরন্ন মানুষগুলোকে যুদ্ধ করতে হচ্ছে সরকারি পর্যাপ্ত ত্রাণ সাহায্য ছাড়াই এই বাস্তবতায় তারা বলছেন যে আসলে সঠিকভাবে আক্রান্তদের এবং দুর্গতদের পরিসংখ্যান ঠিকঠাক করা না গেলে তৈরি হতে পারে ভয়াবহ মানবিক বিপর্যয় আক্রান্ত হতে পারে আরও অনেক নতুন মানুষ আশুকুর রহমান শ্রাবণ নিউজ টোয়েন্টি ইসলামপুর জামালপুর